Hello everyone, welcome back to our YouTube channel. আজ আমরা চলে এসেছি উত্তর কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। আগামী 8ই মে বুধবার আছে রবীন্দ্র জয়ন্তী, সেই উপলক্ষে আজকে চলে এসেছি জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। বর্তমানে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে তোমরা কিভাবে আসবে সেটা আমি ভিডিও শেষেই বলছি। এখানকার প্রবেশ মূল্য 20 টাকা করে জনপ্রতি। 18 শতকে দ্বারকানাথ ঠাকুর এই বাড়ি নির্মাণ করেন। এখানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল। এখানে শৈশবকাল কাটিয়েছিলেন। এর ওপরেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নানান জিনিসপত্র, তার পোশাক আশাক। এখানে সম্পূর্ণভাবে ভিডিওগ্রাফি নিষেধ আছে, তাই ওপরে যাবতীয় জিনিসপত্র আমরা ভিডিওর মাধ্যমে তুলতে পারিনি। এই নিচের তলায় তোমরা ফটোগ্রাফি শুধুমাত্র তুলতে পারবে, তার জন্য 50 টাকা লাগবে। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এটি খোলা থাকে, আর সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। এখানে আসার একমাত্র সুবিধা হলো মেট্রো রেল করে। তোমরা যদি গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নামো তাহলে ওখান থেকে মিনিট কয়েক পায়ে হেঁটে তোমরা পেয়ে যাবে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। আর এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উল্টো দিকেই রয়েছে রিলায়েন্স স্মার্ট বাজার। লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। সামনেই 25শে বৈশাখ, তোমরা যদি যাও তার জন্য কিন্তু প্রবেশ মূল্য একদমই লাগবে না। ভিডিওটি কেমন লাগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা।